সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে Ks Playing Zone চ্যানেলটিতে। আজকে আমরা চলে এসেছি আরও এক অসাধারণ গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে Indian Bike Driving 3D। এটা বেসিক্যালি একটি GTA 5-এর মতন গেম হতে চলেছে, যেটা আমরা অ্যান্ড্রয়েড ফোনে খেলতে চলেছি। তো চলো দেরি না করে স্টার্ট করা যাক। ওকে, সো যেমন তোমরা দেখতে পাচ্ছ গেমের মধ্যে আমরা চলে এসেছি, এখানে প্লেয়ের অপশন দিয়ে দিয়েছে। তো চলো প্লেতে ক্লিক করা যাক। তো এখানে প্রথমে লোডিং হচ্ছে, একটু ওয়েট করে যাই আমরা। ওকে, তো ফাইনালি আমরা গেমের মধ্যে চলে এসেছি এবং দেখতে পাচ্ছ এখানটা একটি ক্যারেক্টার দাঁড়িয়ে আছে এবং এই গাজনি স্টাইলে তার হেয়ার স্টাইল কেটেছে। ওকে, এবং এটা I think আমাদের ঘর এবং গ্রাফিক্সটা তো ভাই অসাধারণ, একদম GTA এর মতন, পুরো রিয়েলিস্টিক গ্রাফিক্স। দেখো এত কম এমবিতে এত সুন্দর গ্রাফিক্স আমি আশা করিনি, কিন্তু চলো ওকে, গেমের এক্সপিরিয়েন্স আশা করি ভালো হবে আমাদের। তো প্রথমে আমাদের ঘরটা প্রথমে চক্কর মেরে দেখে নিই। ওকে, এটা আমাদের সেকেন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর পুরো জিমে ভর্তি ভাই, এবং ওই সাইডে অনেকগুলো জিনিস আছে জিমের। ও ভাই, আমাদের ক্যারেক্টারটাকে দেখে বোঝা যাচ্ছে যে এর বডি মডি অনেক হেভি বডি ভাই। কিন্তু এখন I think আমরা জিমের কোনো জিনিসপত্র ইউজ করতে পারবো না। ওকে, উপরে ফ্লোরটা যাওয়া যাক, দেখি এখানে কি আছে। ও ভাই, জাম্পও করে নাকি? ওকে, তো এখানে জিমের অনেক জিনিসপত্র আছে। জিম ছাড়া কি এই বাড়িতে আর কিছু নাই? টিভি ফ্রিজ কিছুই তো দেখতে পাচ্ছি না। কে তো একটু বাইরের দিকে চলো। আচ্ছা, এখানে একটা জিনিস আছে, এখানে দেখাই দিই তোমাদেরকে। এটা আমাদের বেড আছে, এখানে চাইলে আমরা ঘুমোতেও পারি, কিন্তু এখন ভাই ঘুমানোর কোনো অপশন দিচ্ছে না। এবং এখানে দেখতে পাচ্ছ একটা বড় এলসিডিও লাগা আছে। তো আমরা প্রথমে বাইরের দিকে যাই এবং দেখি বাইরের সাইডে কি আছে আমাদের। এবং ভাই বাইরে দেখো একটি বড় মার্সিডিজ গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের জন্য। এটা I think আমাদেরই গাড়ি। এবং তার আগে একটি সুইমিং পুল আছে। এবং এটা আবার কিসের আওয়াজ ভাই? কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে নাকি, না উপরে হেলিকপ্টার যাচ্ছে নাকি ভাই? ওকে, যাই হোক, আমরা আগে গিয়ে দেখতে পারবো। প্রথমে চলো চান করে আসি। এবং ও ভাই, আমরা দেখো সুইমিংও করতে পারছি আমাদের সুইমিং পুলে। ওয়াও। ওকে, যাই হোক, চলো উপরের দিকে উঠা যাক। এবং এই আমাদের গাড়ি, আমরা দেখি গাড়িটাকে ইউজ করতে পারি কিনা। তো আমরা গাড়ির কাছে চলে এলাম, কিন্তু এখানে গাড়িতে বসার কোনো অপশনই তো দেখাচ্ছে না ভাই। এবং এখানে আমরা পাঞ্চ ইউজ করতে পারি। এবং তার সাথে সাথে তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখানটায় আমাদের কাছে মোবাইল ফোনও আছে। এখন ইউজ করতে পারছি না কেন? হ্যালো, একটু আগে তো চলে আসছিলাম। ওকে, যেমন কি দেখতে পাচ্ছ এখানে মোবাইল ফোনও আছে আমাদের কাছে। এখানে আমরা নানা রকম কাজ করতে পারি, যেমন কি ফটো গ্যালারি। এবং ওকে, এখানে আমরা টি শার্টও চেঞ্জ করতে পারি। ও ভাই, অনেকগুলো কালার এখানে আছে তো। ওকে, ট্যাটুওয়ালা এটা রেখে দিই এবং আমরা ক্যাপ একটা পরে নিই, তার সাথে প্যান্টটাও চেঞ্জ করতে পারি। এই প্যান্টটাই থাক। সানগ্লাস পরে নিলাম, মুখে একটা মানে একবারে পুরো আতঙ্কবাদী টাইপের সেজে যাবো আমরা।
এবং সাথে একটা ব্যাগ। ওকে, ব্যাগটা আপাতত আমি রিমুভ করে দিই। এবং তার সাথে আর ফোনে কি আছে? ওকে, আমরা এখানে কলও করতে পারি। রাহুল, শহীদ, শহীদ আবার কেমন নাম ভাই, রোহিত নাম শুনেছি, শহীদ, সঞ্জয়, ওকে, প্রদীপ, ইয়াস, অভিষেক। তো এখন কাউকে কল করার দরকার নেই, আপাতত দেখি আমরা গাড়িটা ড্রাইভ করতে পারি কি না। ওকে, এখানে ড্রাইভের অপশন দিয়ে দিয়েছে, চলো দেখি ড্রাইভ করতে পারছি কিনা। ও ভাই, আমাদের নিজস্ব গাড়ি আছে, ভাবতে কেমন লাগছে, কিন্তু এটাকে চালাবো কেমন করে? ওকে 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 ওকে, ও দেখি বাইরের দিকে যাওয়া যাক। এবং এই শহরটা প্রথমে আমি একটা চক্কর মেরে আসি, দেখি শহরটা কেমন। এবং গাড়ির জাস্ট আওয়াজটা দেখো, ও ভাই। এবং সামনে বাইকে যাচ্ছে, চল চমু চল, ও বে ও বে ও বে, ও বে, গাড়ি কাজ মাজ করে গেল। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, আমাদের গাড়ির সর্বনাশ হয়ে গেল ভাই। গেমের প্রথম রাউন্ডে গাড়ির আমি উইন্ডশিল্ড উড়িয়ে দিলাম, বাহ। এবং কার গাড়ি ঠুকলাম জানি না, কিন্তু এরও গাড়ি উইন্ডশিল্ড চলে এসছে। চলো আরেকবার ঠুকে দিই। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, পুরো শেষ, পুরো শেষ। এই গেমে পুলিশেরও অপশন আছে, তো এই যে আমি এই বদমাশিগুলো করছি আমাদেরকে জেলও হতে পারে, কিন্তু যখন যা হবে পরে দেখা যাবে ভাই। এখন তো ফুল ড্রাইভ করি। এবং সামনে একটা মানুষ, ও ভাই বেঁচে গেল। এবং এটা কি? পাথর। ও ভাই বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি। এবং সামনে এখানে দেখতে পাচ্ছ একটা লম্বা ডান্ডা টাইপের কিছু আছে, I think এইখান থেকে আমি গাড়িটাকে জাম্প করাতে পারি। তো let's go বন্ধুরা, দেরি না করে। ও ও কি, ও ভাই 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 ও ভাই, কত উপরে আমরা উঠে গেলাম। পুরো শেষ, পুরো শেষ, গেম the end. সামনে চাকা ব্যারিকেড সব খুলে পালালো, সব খুলে পালালো, কিন্তু আমাদের ক্যারেক্টার এখনো কিচ্ছু হয়নি। আরে বডি করা ক্যারেক্টার কি হবেই বা কি? দেখি মানুষটাকে আমরা মারতে পারি কিনা। ওকে, কেউ মারতে পারি? ঠিক আছে, অনেক বদমাশি করে নিলাম। এবং সামনের দিকে এবার যাওয়া যাক, দেখি আর কি কি অ্যাক্টিভিটিস আছে এই গেমের মধ্যে। ও ভাই ও ভাই ও ভাই, এবং এই গেমে আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, আমরা কল লিস্টে গিয়ে ডায়াল করে কিছু কোড নাম্বার হয়, সেই কোডগুলো যদি আমরা ডায়াল করি আমরা ফ্রিতে অনেকগুলো জিনিস। ও ভাই মরে গেল। না ভাই মরেনি ভাই, আরে ব্লাড পড়ে আছে দেখো রাস্তাতে, পুরো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। আমার গাড়ির নিচে বোধহয় কোনো বাইক চলে এসেছিলো, কিন্তু আমার কিছু হয়নি, বেঁচে গেছি। আচ্ছা এই গাড়িটা কি আমরা ইউজ করতে পারি? এক সেকেন্ড, এক সেকেন্ড, যদি চুরি করতে পারি তাকে মেরে আমি এর গাড়িটা চুরি করে নেবো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই অপশানটা আপনাদের কাছে আছে। চল চমু। ওকে, একে ফেলে দিলাম এবং এর গাড়ি আমরা নিয়ে এসেছি। এবং এর জাস্ট অবস্থাটা দেখো, পুরো রাস্তাতে পড়ে আছে। থাম থাম, আইলে চমু, মাথার উপর দিয়ে তোর গাড়ির টায়ার চাপিয়ে দেবো।
এলে ওকে, তো আমাদের গাড়ির অবস্থা তো টাইট হয়ে আছে। তো একটা অন্যজনের গাড়ি আমি রবারি করে নিলাম, মানে ওকে মেরে চুরি করে নিলাম। এবং এই গাড়িটাও ভাই জোস, ভালোই। কিন্তু আমাদের বিল্ডিংটা কই ভাই, কোন বিল্ডিংয়ে ছিলাম আমরা? এবং সামনেখানেও একটা কিছু আছে ভাই, এখানে কি আমরা যেতে পারবো? এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ওকে ওকে ওকে, প্রথমে ব্যাকে যাই। হ্যাঁ ভাই, এখানে যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, এখানেও আমরা ছালাং মারতে পারি। তো প্রথমে ফুল পিক আপে সামনের দিকে যাওয়া যাক। চল চল, let's go, let's go. ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, গেল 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 গেল। ভাই, এবং সব বাড়ি পিছনকার ব্যারিকেডই ভেঙে উড়ে গেছে। এবং সামনেও একটা কিছু আছে, চলো এখানে প্রথমে যাওয়া যাক, দেখি এখানে কি আছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, পেছা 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 পেছা। ওকে, আগের দিকে যাওয়া যাক। এক সেকেন্ড। ও ভাই, ভাই, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। না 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 না, পুরো উপরে উঠতে হবে ভাই আমাদেরকে। দেখি উপর অব্দি উঠে আমরা কি পাই। ওকে, উপরের দিকে উঠছি, উপরের দিকে উঠছি, চল চল, ফুল পিক আপে। কিন্তু না ভাই, কিছু না, এবার নিচে পড়বো এবং গাড়ির সব শেষ। ওকে, এটা আশা করেছিলাম। আর একটা জানলা লেগেই বা কি করবি, চলো এটাকেও ভেঙে দিই। না ভাই, এত সহজে তো I think ভাঙবে না, বাদ দাও। ওকে চলো, গাড়ি থেকে তো নেমে গেলাম। এবং এ কি, জাস্ট নামলাম ভালোভাবে এবং পরে রক্ত বার হয়ে গেল, কিন্তু আমাদের হেলথ ফেলথ কিছু কমছে না। এবং এখানটায় আমরা গানেরই ইউজ করতে পারবো। তো এখানটা দেখে আরপিজিটা আমরা ইউজ করতে পারি কিনা। হ্যাঁ ভাই, আপনার সাথে আরপিজিও আছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ও ভাই, উড়িয়ে দিলাম পুরো। এবং গাড়ির অবস্থাটা দেখো। এক সেকেন্ড, এক সেকেন্ড। ও ভাই, আমার পুরোনো গাড়িটা এবং এখানটা আর একটা BMW না কি ফারারি I think যাচ্ছিল, কেউ পুরো কালো করে দিলাম উড়িয়ে। ভাই যা বলবা বলো, পুরো GTA 5-এর ফিল আছে এই অ্যান্ড্রয়েড ফোনে। এবং বন্দুকের মধ্যে আমাদের কাছে আরও অপশান আছে, আমরা মেশিন গানও ইউজ করতে পারি। সামনের দিক থেকে কেউ আসছে কি? না ভাই, কেউ আসছে না, না তো কারো খোপড়ি উড়িয়ে দিতাম। আপাতত কেউ তো নেই। তো আমার চলো এই গাড়িটাকে আমি ব্লাস্ট করার চেষ্টা করি, দেখি ব্লাস্ট হয় কি না।
হ্যাঁ ভাই আগুন লেগেছে। ও ভাই ব্লাস্ট হয়ে গেল। ওকে ওকে ওকে, কিন্তু এখন আমি ভি গাড়ি আমাদের কাছে কিছু নেই এবং সামনে আর একটা গাড়ি আসছে, একে আমি স্নাইপারে কিল করার চেষ্টা করি। স্নাইপার খুলে গেল, এখানে ড্রাইভার আবে চমুক করে নিচ্ছে। না ভাই একে তো মারতে পারলাম না, বাদ দাও। তো যে কোডের কথাটা বলছিলাম, চলো প্রথমে ডায়াল করি। I think 5555। ওকে, আবে কি এলো? ও ভাই এ কেমন গাড়ি, ঘোস্ট রাইডারের বাইক চলে এসছে, আগুন লাগা। চালাবো ভাই চালাবো, একবার তো আমাদেরকে চালাতেই হবে ভাই, কিন্তু চালাবো কেমন করে? ও ভাই জাস্ট দেখো তোমরা। Okay let's go let's go. ও ও ও ও ও ও ও ও ও চল চল চল, এবার এখান থেকে আমি লাফ মারবো, পুরো ম্যাপের বাইরে হয়ে যাবো ভাই এখান থেকে লাফ মেরে ফুল স্পিডে। চল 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 চল, ফুল স্পিডে গিয়ে। ওকে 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 ওকে, আবে বাইক থেকে, আরে বাইকের অপশনটা আমি কেন টিপতে গেলাম ভাই? শেষ, পুরো শেষ। উপরে বাইকের অপশনটা শো করলো আর আমি টিপে দিলাম। আমি ভাবছি কিছু প্যারাশুট টাইপের কিছু খুলে যাবে বা কিছু হয়তো রোটেট মেরে দেবে বাইকটা, কিন্তু আমাকে ছুঁড়ে ফেলে দিল এবং এই অবস্থা। তো যাই হোক, এখানে আরও অপশান আছে। এখানে যত আমরা কোড ডায়াল করবো তত নানা রকম জিনিস পাবো, হেলিকপ্টার, প্লেন, নিনজা, তারপরে BMW, নানা রকম টাইপের ভেহিকেল আমরা পেয়ে যাবো এখানটায়। কিন্তু তার সাথে সাথে আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে রাখি, সেটা হচ্ছে চ্যালেঞ্জের অপশানটা। চ্যালেঞ্জে ক্লিক করলে এখানটায় নানা রকম আমরা ম্যাপ টাইপের পেয়ে যাব, যেটার মধ্যে প্রথমে আছে মেগা র্যাম, তারপরে fun track, Jurassic Park, alien. তো প্রথমে তো আমি ভাবছি মেগা র্যামটা চলো ট্রাই করে দেখা যাক যে মেগা র্যামটা কি। তো এটা আমি ক্লিক করে নিলাম। ওকে, লোডিং হচ্ছে। ওকে, তো I think mega RAM বলতে এখানটায় এই রাস্তাটা আমাদেরকে দেখিয়ে দিল এবং এখান দিয়ে আমাকে গাড়িটা নিয়ে যেতে হবে সেফভাবে। সেফভাবে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ এরা যা রাস্তা দেয় সে ভাই ভয়ঙ্কর রাস্তা। কিন্তু চলো 100% দিয়ে ট্রাই করি। এবং গাড়িও ভাই আসাম দিয়েছে আমাদেরকে বলতে বলতে। এটা কার কাছ থেকে চুরি করে এনেছে আমি জানি না, কিন্তু ও ভাই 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 গেল। বাহ বাহ, প্রথমবারে আমাদের গাড়ির অবস্থা দেখো। এই নিচে, এবার নিচে এখনো পড়লাম না কেন তাই আমি ভাবছি। আমি জানতাম, কারণ রাস্তাটা এমনভাবে তৈরি করেছে কারো ক্ষমতা নাই যে একদম পুরো পার করা। এবং এই গাড়ি নিয়ে পুরো নিচে।
I think আমরা বেঁচে আছি। ও ভাই হ্যাঁ, আমরা বেঁচে আছি। আচ্ছা ডায়লারে গিয়ে আমরা আরেকে একটা কোড ট্রাই করি, চলো। 7777। ওকে, এখানে কি একটা বাইক এসছে আমাদের কাছে, দেখি। ও এমটির মতন কিছু একটা বাইক লাগছে এটা, চলো এটা একবার ট্রাই করা যাক। কি চল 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 ভাই, ফ্রিতে বাইক পেয়েছি, পুরো ফায়দা লুটবো। ও ভাই স্টানটা দিলাম দেখো আমি পুরো। কে ওকে, একটা জিনিস আমার মাথায় খারাপ বুদ্ধি এলো, দেখি ট্রাই করি ওইটা। আবে এ কথায় কথায় ভাই লাফ মেরে দিচ্ছে এবং পড়ে রক্ত বার হয়ে যাচ্ছে, চুমুক অধিকার। সামনে দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, তো আমি ভাবছি একটা ক্রাইম করব, মেয়েটাকে আমি পুরো হেডশট মেরে উড়িয়ে দেবো ভাই। আবে থাম এক সেকেন্ড, আয় আয় আয়। ও লাগলো না। ও কেউ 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 উড়িয়ে দিয়েছে এবং সামনের দিক থেকে একটা বাইক যাচ্ছে। এক সেকেন্ড এক সেকেন্ড, একে পুরো একে উড়াবো আমি। না ভাই হলো না, কিসের ভাঙাচোরা আওয়াজ পাচ্ছি। যাই হোক চলো সামনে বাইক দিকে যাই এবং দেখি কাকে আমরা উড়াবো। বাইকটা তুললাম, পুলিশ আসছে, পালা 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 পালা। আমি ভাবছিলাম কতক্ষণে পুলিশ আসবে ভাই, কারণ আমি যা ক্রাইম শুরু করেছিলাম এ পুলিশ আসা স্বাভাবিক, এবং আমি ভাবছিলাম এবং দেখতে দেখতে পুলিশ চলে এলো। তো সোজা এখান থেকে পাতলি গালি সে নিকাল বেটা। আর পুলিশের হাতে যদি একবার পড়ি ডাইরেক্ট উপরে। তো ফুল স্পিডে এখান থেকে চল, কারণ যেদিকে এসেছি সেদিকে দেখো পুলিশ আসছে, পুরো আমাদেরকে ঘিরে নিয়েছে পুলিশে। এবং পিছনে দেখায় দেখো পুলিশ আমাদের দিকে ধাওয়া করছে ভাই। তাড়াতাড়ি পালা তাড়াতাড়ি পালা ভাই, ভাগ্যিস আমার কাছে একটা গাড়ি ছিল। এবং এই দেখো পুলিশের গাড়ি, শুধু পুলিশের গাড়ি ক্রস করছে আমাকে। ও ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুল স্পিডে ভাই এখান থেকে আমাকে পালাতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। আপনি পুলিশের গাড়ি চারিদিকে ভাই, কাউকে মারিস না প্লিজ প্লিজ, কাউকে তো মারিস না, কারণ একে তো কেস ঝুলছে উপরে, এর উপরে যদি আবার কাউকে মারিস তো আমি শেষ। কিন্তু আমি ভাই গ্যাংস্টার, আমি পুলিশের কাছ থেকে পালাচ্ছি বা কেন? চল চমু, পুলিশের কাছ থেকে পালাবো কেন আমি? গ্যাংস্টার আমি পুলিশের সঙ্গে লড়বো। এক সেকেন্ড পুরো তোর আবে ফোন রাখ, চমু ফোন রাখ। এবং আর পেয়েছিলে আর পেয়েছিলে, বাস শেষ। এবং শেষ। চল, আর কই আর কই আর কই, এখানে একটা পুলিশের গাড়ি আসছে I think. না, এটা পুলিশের গাড়ি না। চল, সবকে শেষ করে দিয়েছে। আরে চুমু আমাকে মারতে আসছিল, তোর কিছু বলেছে। থাম, পিস্তলটা কই আমার? হ্যাঁ, আমাকে মারবি? চল। আরে ভাই পুলিশ চলে এসছে, পুলিশ চলে এসছে, আবার পুলিশ চলে এসছে। কই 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 কই, না তো এখানে পুলিশ আসেনি। তো ভাবছি সামনে একটা গাড়ি আছে, এই গাড়িটাকে আপনি একটু পালাচ্ছিস কোথায়? এক সেকেন্ড এক সেকেন্ড, তাড়াতাড়ি চল, চমু তাড়াতাড়ি চল, দে গাড়ি দে। চমু পুলিশে ধাওয়া করছে, গাড়িতে চেপে বসে আছে কে। তো আপাতত যে কটা পুলিশ ছিল ওদিকে তো বিয়েটা আমি উড়িয়ে দিয়েছি। তো চলো সামনের দিকে যাওয়া যাক। ও ভাই ও ভাই ও ভাই, এটাকে ভালোভাবে অ্যাক্সিডেন্ট করলাম আমরা। পুরো গ্যাংস্টার গেম ভাই, পুরো গ্যাংস্টার গেম। এবং রাস্তাতে যাকে পাচ্ছি তাকে উড়াচ্ছি। আমি চাই পুলিশ আমাকে এসে অ্যারেস্ট করুক, কারণ আমার কাছে এখন পাওয়ারফুল পাওয়ারফুল ওয়েপেন আছে ভাই। এবং এই শহরের সব থেকে খতরনাক গুন্ডা এখন আমি, কারণ এটা একটি গ্যাংস্টার গেম এবং এই গেমে আমি লিডার। আমি পুলিশের কাছ থেকে কেন পালাবো ভাই? পুলিশ পালাবে আমার কাছ থেকে ভয়ে। চল চমু। ও ভাই ও ভাই ও ভাই, রাস্তাতে যে আছে সবকে আমি মেরে উড়িয়ে দিচ্ছি। এবং বিল্ডিংয়ে ভাই গেল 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 না বেশ। কি দূরে একটা মেয়ে আসছে ভাই, দুটো মেয়ে যাচ্ছে। ওকে, তো একে প্রথমে কে এ একটা মরলো এবং একে একটা, ওকে পুরো হেডশট ভাই। চলো দুটো মেয়েকে আমি মেরে দিয়েছি, ক্রাইম করে দিয়েছি। এবং সামনে দেখতে দেখতে পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি। ওকে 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 ওকে, আয় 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 আয়। আবে ফোন রাখ না ভাই, কথায় কথায় ফোন বার করছে। আরপিজি দে, আরপিজি। এবং চল পুরো শেষ। পুরো দুটো গাড়ি এসেছিল পুলিশের, দুটো গাড়িকে উড়িয়ে দিয়েছি। এবং আর গাড়ি আশা করি এখানটায় নাই। সামনের দিকে একটা পুলিশের গাড়ি আসছে। ও ভাই এক্ষুনি উড়িয়ে দিত, উড়িয়ে দিত। চল শেষ। দূর থেকে I think আমাদের কাছে ফায়ার করছে ভাই। ওকে, কাছ থেকে আরেকটা পুলিশের গাড়ি আসছে। এক সেকেন্ড, আয় আয় আয়। কি হলো ভাই? Hello. Okay, I think car firing এর আওয়াজ পেয়েছিলাম, তো আমাকে পিছন থেকে কেউ ফায়ারিং করছিল এবং ফায়ারিং করে আমাকে শ্যুট করে এনকাউন্টার শেষ। ওকে চলো আপাতত এইটুকুই থাক। পরের এপিসোডে আমরা চ্যালেঞ্জ, এই যতগুলো চ্যালেঞ্জ এখানে দেখছো সবগুলোকে ট্রাই করবো। I think আমার জম্বি মোডটা খেলার খুবই ইচ্ছা, কারণ এটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং এই জম্বিগুলোকে মারলে আমার উপর কোনো কেসও আসবে না। এবং তার সাথে এলিয়েন মোডও আছে, আর অনেক রকম মোড আছে, এগুলো আস্তে আস্তে আমরা ট্রাই করবো। তোমরা বলো এই গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে যেও, চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো এবং কমেন্টে গিয়ে একটা ভালো কমেন্ট করে আসতে পারো। নেক্সট ভিডিও আমরা এই গেমের উপরে বানাতে চলেছি, যেটা হতে চলেছে এই গেমের পার্ট 2। দেখার জন্য তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। বাই।